আমাদের এলাকায় কয়েকদিন যাবৎ কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে। যতই বৃষ্টি হোক না কেন পেট কিন্তু বুঝে না যে বৃষ্টি হচ্ছে। এই পেটের দায়ে প্রত্যেককে কিন্তু যার যার কর্মব্যস্ততায় ছুটে চলতে হয়। এই কর্মব্যস্ততার কারণে দেখুন, আর এই পেটের দায়ে এই মাছওয়ালা কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে মাছ বিক্রি করতে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। আজকের মাছগুলো এত পরিমাণ তাজা ছিল যে দেখে লোভ সামলাতে পারলাম না, তাই এখান থেকে 1 কেজি ছোটো মাছ রেখে দিলাম। 250 টাকা দিয়ে 1 কেজি ছোটো মাছ রাখলাম। মাছগুলো কিন্তু অনেক তাজা ছিল। আপনাদের ভাইয়া আর আমি মাছগুলো এখন কেটে নিচ্ছি, কারণ একার পক্ষে 1 কেজি ছোটো মাছ কুটা কিন্তু সম্ভব না, যদিও সম্ভব কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন। তাই আপনাদের ভাইয়া আর আমি মাছগুলো কেটে নিচ্ছি। দুপুর 2টা বাজে, নামাজ পড়ে আমি মাছগুলো কাটছি। আর আপনাদের ভাইয়া গরুর খাবার দাবার দেওয়া শেষ হয়েছে, এখনও গোসল করতে পারেনি, আমার সাথে মাছ কাটছে। তো মাছগুলো কাটতে যতই সময় লাগুক না কেন কাটতে কিন্তু খুবই ভালো লাগছে। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে বাইরে বসে মাছ কাটতে পারছি না, তাই বারান্দায় বসে মাছগুলো।